ওয়ারেন বাফেটের সব থেকে বড় dialogue, "Trading is not hard." আমরা এটারে বানায় ফেলি because আমাদের স্ট্র্যাটেজি নেই। যতক্ষণ পর্যন্ত মার্কেট হায়ার হাই বানাতে থাকে, আপ ট্রেন্ড। যতক্ষণ পর্যন্ত মার্কেট লোয়ার লো ক্রিয়েট করতে থাকে, down trend. That's it. Buying market থেকে আমরা all the time buying opportunity খুঁজবো, বাট সেটা নিচের থেকে। সেলিং মার্কেটে অল the time আমরা সেলিং অপরচুনিটি খুঁজবো, বাট সেটা উপরের থেকে। ওকে, ওয়ারেন বাফেটের সব থেকে বড় ডায়লগ। ওয়ারেন বাফেটকে বেড়ায় ইনভেস্টিং দিয়ে $170 বিলিয়ন কামাইছে। তার মানে বেড়ায় হুদ্দাই তো আর কিছু করে নাই, মাথা দিয়েই তো করছে। এ অল the time বলে, sell up, low buy, all the time. নিচের থেকে বাই করো, উপরের থেকে সেল করো। সো একটা মার্কেট যদি বুলিশও থাকে, এই যে consolidation, then pull back, then retracement, I am a buyer of this zone. Market bullish, but এখান থেকে বাই করলে এই কন্ডিশনগুলো মিলাইতে যখন নিচে আসবে, আমার এসএল হিট। তাহলে আমি এখানে করতে পারবো ট্রেড?